ইন আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দিন ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দর্শকবৃন্দ, যারা যেখান থেকেই আমাকে দেখছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সেই সাথে আপনারা সবাই অবগত আছেন, বর্তমানে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকন তাদের যে কার্যক্রম গত কয়েকদিন হলো আমরা দেখছি এবং ইতিপূর্বে যে কার্যক্রমগুলো তাদের মাধ্যমে সংগঠিত হয়েছে, এই কার্যক্রমগুলো দেখার পরে আমরা যে বিষয়টা পরিষ্কার হতে পারি সেই বিষয়টা হচ্ছে, উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকন তারা গত ফ্যাসিবাদের আমলে ফ্যাসিবাদের পরোক্ষ সহযোগিতায় বাংলাদেশের আনাচে কানাচে রাষ্ট্রের বিভিন্ন দায়িত্বের এবং বিভিন্ন প্রশাসনের অনেক জায়গার ভিতরে তারা তাদের শক্ত অবস্থান করে বসে আছে। এটা ফ্যাসিবাদের পরোক্ষ সমর্থনের কারণে তারা করতে পেরেছে, যার ফলশ্রুতিতে বর্তমানে পুরো দেশের ভিতরে তারা বিভিন্ন ধরনের সন্ত্রাসবাদ এবং বিভিন্ন ধরনের অন্যায়, বিভিন্ন ধরনের অপরাধ, গুম, খুন, হত্যা তাদের মাধ্যমে সংগঠিত হচ্ছে। যেই ধারাবাহিকতায় গত কয়েকদিন পূর্বে গাজীপুরের ইমাম সাহেব ইসকনের বিরুদ্ধে কথা বলায় তাকে কয়েকবার হুমকি দেওয়ার পরে শেষ পর্যন্ত তাকে গুম করা হয়। তো এই বিষয়গুলো সামনে আসার পরে আমরা পুরো বাংলাদেশের ভিতরে তাওহীদি জনতার ভিতরে যে একটি গণজোয়ার দেখছি এবং তাওহীদি জনতা ইসকনের বিরুদ্ধে যেই সোচ্চার অবস্থান দেখছি, যেই দৃঢ় অবস্থান দেখছি, শুধু তৌহিদি জনতা না, বরং বাংলাদেশের সর্বস্তরের জনগণ যারাই বাংলাদেশের সার্বভৌমত্বকে শ্রদ্ধা করে, বাংলাদেশের অখণ্ডতাকে যারা শ্রদ্ধা করে, প্রত্যেকের ভিতরে ইসকনের বিরুদ্ধে যে শক্ত অবস্থান দেখছি, এই অবস্থানকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে যেমন বিশ্বের অনেক দেশ থেকে, অনেক রাষ্ট্র থেকে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে, ইসকনের কার্যক্রম তাদের উগ্রত্ব মনোভাবের কারণে, তাদের সন্ত্রাসবাদের কারণে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, ইনশাআল্লাহ বাংলাদেশের ভিতরেও তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়ে যাবে। এই জন্য আমাদের দায়িত্বশীল যে সমস্ত ওলামা একরাম আছে তাদের কাছে অনুরোধ করব এবং দায়িত্বশীল যে সমস্ত রাজনৈতিক বৃন্দ আছেন তাদেরকে একটা বিষয়ে অনুরোধ করব, আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে শুধু না, ধর্মীয় মূল্যবোধ থেকে শুধু নয়, বরং আমাদের রাষ্ট্রের অখণ্ডতা এবং আমাদের রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার তাগিদে আমরা বর্তমান ইসকনের বিরুদ্ধে যে একটি গণজোয়ার শুরু হয়েছে, মানুষের ভিতরে ইসকনের বিরুদ্ধে যে একটি অবস্থান তৈরি হয়েছে, এই অবস্থানকে যদি কাজে লাগিয়ে আমরা একটি বড় আন্দোলন পরিবেশ তৈরি করে যদি সরকারকে আমরা আমাদের পক্ষ থেকে চাপ প্রয়োগ করতে পারি, জনগণের পক্ষ থেকে চাপ প্রয়োগ করতে পারি, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আমরা ইসকনকে নিষিদ্ধ করতে বাংলাদেশে আমরা সফলতা অর্জন করতে পারবো। তো এই জন্য সবার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, বিশেষ করে যারা নেতৃস্থানীয় ওলামা একরাম আছেন, যারা দায়িত্বশীল ওলামা একরাম আছেন এবং যারা দায়িত্বশীল রাজনৈতিকবৃন্দ আছেন, যারা বাংলাদেশের অখণ্ডতা এবং সার্বভৌমত্বে বিশ্বাস করেন, তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা একটি প্ল্যাটফর্ম তৈরি করে ইসকনের বিরুদ্ধে এক্ষুনি একটি গুরুত্বপূর্ণ এবং এক্ষুনি একটি জোরালো আন্দোলনের ব্যবস্থা করুন। ইনশাআল্লাহ আমরা সর্বস্তরের ওলামা একরাম এবং সাধারণ তৌহিদি জনতা সহ যারা আমরা বাংলাদেশের অখণ্ডতা এবং সার্বভৌমত্বকে শ্রদ্ধা করি, আমরা আপনাদের ডাকে সাড়া দিব ইনশাআল্লাহ।